প্রয়োজনে কতটা ভয়ঙ্কর হতে পারেন সৌদি যুবরাজ ও ডিফেক্টো শাসক মোহাম্মদ বিন সালমান তার আরেকটা প্রমাণ উন্মোচিত হলো বিশ্ববাসীর সামনে তার নিষ্ঠুরতার মাত্রা জানতে পেরে হত বিবল হয়ে পড়েছেন অনেকেই সম্প্রতি মোহাম্মদ বিন সালমান এর ভয়ঙ্কর এই চেহারার ফাঁস করে দিয়েছেন সৌদি আরবের সাবেক এক গোয়েন্দা কর্মকর্তা মোহাম্মদ বিন সালমানের উচ্চ উচ্চবিলাসী প্রকল্পের নাম নিয়ম একশো কিলোমিটার দীর্ঘ এই প্রকল্পটি দ্য লাইন নামেও পরিচিত এটি বাস্তবায়নের পথে কেউ বাধা হয়ে দাঁড়ালে তাকে মেরে ফেলার ক্ষমতা দেওয়া হয়েছিল সৌদি আরবের নিরাপত্তা বাহিনীকে আর এই ক্ষমতা দিয়েছিলেন স্বয়ং এমবিএস বা মোহাম্মদ বিন সালমান নিজে সম্প্রতি ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে এই গোয়েন্দা কর্মকর্তা তথ্য জানিয়েছিলেন কর্নেল রাবি আলনেজি নামে সৌদি আরবের এই কর্মকর্তা জানিয়েছেন দা লাইন বা নিয়ম প্রকল্পের জমি গ্রহণের জন্য কেউ বাধা হয়ে দাঁড়ালে প্রয়োজনে তাকে মেরে ফেলার নির্দেশ ছিল এই নির্দেশের পর একজন গ্রামবাসীকে গুলি করে হত্যাও করা হয়েছে কর্নেল আলনেজি গত বছর যুক্তরাজ্যে নির্বাচনে চলে যান মূলত সেখানে থাকার কারণেই তিনি একথা কথা প্রকাশ করতে পেরেছেন এই গোয়েন্দা কর্মকর্তা জানান দা লাইন থেকে সাড়ে চার কিলোমিটার দূরে অবস্থিত একটি গ্রাম আল ফুরাইবাহের বাসিন্দাদের সেখান থেকে চলে যেতে বলা হয় এই গ্রামটির বাসিন্দারাও ওয়াই তাঁত সদস্য আলনেজি জানান দুই সালের এপ্রিল মাসের এক আদেশে বলা হয়েছিল ওয়াই গোত্রটির বিদ্রোহীদের নিয়ে গঠিত এবং যদি কেউ দ্য লাইনের জন্য জমি অধিগ্রহণের বিরোধিতা করে তাহলে তাকে হত্যা করতে হবে তিনি আরো বলেন এটি মূলত জমি অধিগ্রহণের জন্য মানুষ মারা ছাড়পত্র ছিল তবে আল নিধি শারীরিক অসুস্থতার অজুহাত দিয়ে নিজে সেই মিশনে অংশগ্রহণ থেকে বিরত থাকেন আরবের সাবেক এই গোয়েন্দা কর্মকর্তা দেওয়া তথ্য বিশ্লেষণ করে জানা যায় তার লাইন প্রকল্পের জন্য জমি অধিগ্রহণের বিরোধিতা করা থেকে বাধা দেন আব্দুল রহিম আল ওয়াইসতি নামের এক ব্যক্তি তার একদিন পরেই তাকে গুলি করে হত্যা করা হয় এবং গ্রামটি উচ্ছেদ করা হয় এই ঘটনায় সৌদি নিরাপত্তা বাহিনীর বিবৃতিতে বলা হয় হুয়াই গোত্রটি নিরাপত্তা বাহিনীর উপর গুলি ছুড়লে জবাবে তারাও পাল্টা গুলি করে আর সেই গুলিতেই মারা যান আব্দুল রহিম